আমাদের আজকের ক্লাস রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটক নিয়ে। রক্তকরবী নাটকের দুটি চরিত্র, একটি হচ্ছে রাজা চরিত্র আর একটি হচ্ছে বিশু চরিত্র। এই দুটি চরিত্র নিয়ে আমি আজকের ক্লাসে আলোচনা করব। রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকে মাটির তলায় যে রাজ্য যক্ষপুরী, তারই অধীশ্বর হচ্ছেন রাজা। এই রাজা যন্ত্র সভ্যতার প্রতীক, যে যান্ত্রিকতার উপর আধুনিক পাশ্চাত্য ধনতান্ত্রিকতার প্রতিষ্ঠা, যক্ষপুরীর রাজা চরিত্রের মাধ্যমে তারই পরিচয় আলোচ্য নাটকে দেওয়া হয়েছে। যন্ত্র নিয়ন্ত্রিত জীবনাদর্শের সঙ্গে ভারতীয় সহজ জীবনাদর্শের যে বিরোধ আছে, তাই রাজা চরিত্রের মূল বিরোধ বা দ্বন্দ্ব বলে নাটকে নির্দেশ করা হয়েছে। এই রাজা প্রবল শক্তির প্রতীক। অপরিমিত শক্তির ঔদ্ধত্যে রাজা যৌবনকে গ্রাস করেছে এবং এই শক্তির দ্বারাই সে সৌন্দর্য ও আনন্দকে অধিকার করতে চায়। কিন্তু শক্তির দ্বারা আর যে কোনো জিনিস লাভ করা গেলেও সৌন্দর্য বা আনন্দ লাভ করা যায় না, এবং এই সত্যটি রাজার মাধ্যমে রক্তকরবী নাটকে প্রকাশিত হয়েছে। রাজা যক্ষপুরীর যন্ত্রের মধ্যে বৃহত্তর যন্ত্র। রক্তকরবীর যক্ষপুরী যেন স্বর্ণালঙ্কার আধুনিক প্রতিনিধি। অগণিত মানুষের রক্ত শোষণ করে তার স্বর্ণ সঞ্চয় ক্রমাগত বেড়েই চলেছে। যক্ষপুরীর রাজা এক দুর্ভেদ্য জালের আড়ালে বাস করেন, যে সোনা প্রাণের বিনিময়ে সংগ্রহ করতে হয় না। প্রকৃতির সেই অযাচিত ঐশ্বর্য, অজস্র ঐশ্বর্যের দান উপেক্ষা করে রাজা তার নিজের চারদিকে এক স্বেচ্ছা কারাগার রচনা করে তাতে নির্বাসিত জীবন যাপন করছেন। এরই অন্তর্বেদনার পরিচয়ে রাজার চরিত্রটি আলোচ্য নাটকে, আমাদের আলোচ্য রক্তকরবী নাটকে করুণ হয়ে উঠেছে। নন্দিনীর সঙ্গে সংলাপের ভিতর দিয়ে রাজা যে অনবরত নিজের অবস্থার সঙ্গে সংগ্রাম করে চলেছে এবং এই সংগ্রামই তাকে মুক্তির পথে টেনে এনেছে, সেটা বোঝা যায়।
নন্দিনীর যে প্রাণ প্রাচুর্য, সেই প্রাণ প্রাচুর্য রাজাকেও মুগ্ধ করেছে এবং শুধু তাই নয়, রাজাকে আকর্ষণ করেছে। রাজার মধ্যেও শুরু হয়েছে ধর্ম ও অধর্মের যে একটা টানাপোড়েন, লোভ ও প্রেমের, সঞ্চয় ও ত্যাগের, জড়শক্তি ও সহজ প্রাণচঞ্চল জীবনের আকর্ষণ বিকর্ষণের দ্বন্দ্ব, যেন একই সত্তার মধ্যে রাবণ ও বিভীষণের আবির্ভাব, ধর্ম ও অধর্মের সংগ্রাম। প্রাণের মুক্তিকামী প্ররোচনা নিয়েই নন্দিনী যক্ষপুরীতে আসে। রাজাকে সে মুক্তির গান শুনিয়েছে, সে রাজাকে মাঠের কাজে ডাক দিয়েছে। নাটকের শেষে রঞ্জনের মৃত্যুর পর রাজা নিজের ভুল বুঝতে পেরে ধ্বংসের তাণ্ডবে মেতে ওঠেন। যেদিন নৈরাশ্যপূর্ণ জীবনে ভয়াবহ অপূর্ণতা রাজার কাছে ধরা পড়েছে, সেদিন জালের আবরণ ভেদ করে তিনি বের হয়ে এসেছেন। জড়ের বিরুদ্ধে, এমনকি নিজের বিরুদ্ধেই শুরু হয়েছে তার প্রচণ্ড সংগ্রাম। যে সংগ্রামে রাজার মধ্যস্থিত যে রাবণ সত্তা, সে রাবণ সত্তা নিহত হল। লঙ্কাপুরীর অধীশ্বর হলেন ধর্মাশ্রয়ী বিভীষণ। তিনি যক্ষপুরীর অধীশ্বরের নবজাগ্রত সত্তা। আধুনিক নাটকে রাবণ ও বিভীষণের বিপরীত গুণাবলী একই চরিত্রে স্থান লাভ করে থাকে। রক্তকরবী নাটকে রাজার মধ্যে তাই হয়েছে। রাজার মাঝে যে বিভীষণ সত্তা রাবণ সত্তাকে বধ করেছে। স্বাভাবিক জীবনের প্রতি একটা বিকর্ষণ ও আকর্ষণে রাজা চরিত্র রাবণ ও বিভীষণের সহ অবস্থানের ক্ষেত্রে পরিণত হয়েছে। এক রাজা চরিত্রেই জড়শক্তি ও চৈতন্য শক্তির প্রকাশ ঘটেছে। রাজা চরিত্রের আলোচনার পরে আমরা এই রক্তকরবী নাটকের আরেকটি চরিত্র, যে চরিত্রটির নাম হচ্ছে বিশু। বিশু হচ্ছে মুক্ত প্রাণের প্রতীক। এই বিশু চরিত্রটি নিয়ে আমরা এখন আলোচনা করব। রবীন্দ্রনাথের রক্তকরবী নাটকের বিশুকে সর্দাররা যক্ষপুরীতে এনেছিল গুপ্তচর বৃত্তি করার জন্য। বিশু নিজেই রাজাকে বলেছে সে রাজার উল্টো পিঠ। সে বলেছে, আমি রঞ্জনের উপিঠ, যে পিঠে আলো পড়ে না, যে পিঠে আলো পড়ে না, আমি অমাবস্যা। রঞ্জন যদি যৌবন ও আনন্দ হয়, তবে বিশু যৌবনহীন নিরানন্দ।
বিশু পাগল খোদাইকরদের নাড়িয়ে দিয়েছে বলা যেতে পারে। বিশু যথেষ্ট শিক্ষিত মানুষ, ফাগুলাল বা গোকুলদের মতো সে মূর্খ নয়। তাদের সঙ্গে কাজ করাও তার চলে না। তবু সর্দাররা তাকে সকলের সঙ্গে কোদাল চালাবার কাজে লাগিয়ে দিয়েছিল এবং সেটা করেছিল তারা বিশেষ উদ্দেশ্য নিয়ে। জড়বাদী যক্ষপুরীর শোষণ কাজ চালাবার জন্য শোষিতদের মনের খবর জানা দরকার। সমস্ত শাসন ব্যবস্থাতেই চরের প্রয়োজন। বিশুকে সেই চরের কাজে লাগাতে চেয়েছিল সর্দারেরা। ফাগুলালের মুখে তাই শোনা যায়, আমাদের খবর নেবার জন্য ওরা তোমাকে চর রেখেছিল। নাটকে বিশু অত্যন্ত ক্রিয়াশীল চরিত্র। সে একদিকে প্রতিবাদ করে সর্দারদের কথার, অপরদিকে উদ্বুদ্ধ করতে চায় শোষিত মানুষগুলিকে। বিশু নীরস জড় যক্ষপুরীতে শান্ত অথচ দৃঢ় প্রতিবাদ। তাই যক্ষপুরীর মতো জায়গাতেও সে প্রাণের গান গায়। বিশুর আচার আচরণ, কার্যকলাপ যক্ষপুরীর নিয়ম নিষ্ঠার পরিপন্থী, বিরোধী। সর্দার তাই তাকে বিষ নজরে দেখে। চন্দ্রা ফাগুলালদের মধ্যে তার উপস্থিতি সর্দারের পছন্দ নয়। রক্তকরবী নাটকের একদিকে যেমন পৌষের গানের উল্লাস, অপরদিকে দুঃখের প্রতীক বিশু উপস্থাপিত। সর্দারদের পক্ষ থেকে খুদাইকরদের মনোভাব জানার জন্য তাকে চরের কাজ দেওয়া হয়েছিল। সেই কাজ করতে গিয়ে সে নিপীড়িত মানুষের দুঃখ উপলব্ধি করেছিল। এ কাজ তাই তার ভালো লাগেনি। কিন্তু যক্ষপুরীর স্বরূপ সে বুঝে নিয়েছিল। তাকে রবীন্দ্রনাথ জীবন্ত প্রতিবাদ করে তুলেছিলেন। খোদাইকরদের গোপন ব্যথার জীবন্ত মূর্তি হয়ে উঠেছে বিশু পাগল। সর্দারদের অত্যাচার নেমে এসেছে তার উপর। হাতকড়া দিয়ে বন্দিশালায় নিয়ে যাওয়া হয়েছে বিশুকে। বিশুর গানের সুরে যাত্রার কথা রয়েছে, ব্যথা ভুলে যাবার কথা আছে, নিজেকে সংযত করার কথা আছে। সে কিছু ভাবতে চায় না। খোদাইকরদের দুঃখের জগৎ থেকে উদ্ধার করে আনন্দের জগতে নিয়ে যেতে চায় সে। তার গানে আছে বেদনার সুর, শোনা যায় তত্ত্ব কথা। তার মনে আনন্দ জাগে নন্দিনীর সৌন্দর্যের স্পর্শে। গানের পর গান গেয়ে নাটকের তত্ত্ব অনেকটাই স্পষ্ট করেছে বিশু।
আমাদের আলোচ্য রক্তকরবী নাটকে বিশুর ভূমিকা গুরুত্বপূর্ণ। সে একদিকে স্পষ্ট কথা শুনিয়েছে সর্দারকে, অন্যদিকে আঘাত করেছে চন্দ্রাদের। তার মনে ছিল সর্দারদের ধ্বংস করার ইচ্ছা এবং চন্দ্রাদের জাগিয়ে তোলার আকাঙ্ক্ষা। তাই স্বীকার করতেই হবে, রক্তকরবী নাটকে বিশু, এই যে বিশুর চরিত্রটি আমরা এতক্ষণ আলোচনা করলাম, এই চরিত্রটি বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে।